আজ 26শে জুলাই 2024। প্রথমেই মার্কেটের কথা বলি। আনএক্সপেক্টেড লাস্ট 4-5 দিনে মার্কেট যতটা নিচে এসেছিল ঠিক ততটাই রিকভারিও করে দিল এবং নিফটি 24,861 লেভেলে একটা নতুন হাই বানিয়ে দেয়। সেক্টরাল ওয়াইজ যদি দেখি, কোনো সেক্টরই নেগেটিভে ক্লোজ করেনি। বাজার বাড়ার পিছনে পুরো সাপোর্ট করেছে Nifty metal, Nifty pharma, Nifty auto এবং main Nifty IT index. Index লেভেলে 2 থেকে 3% পজিটিভ এবং এর মধ্যে স্টকগুলো 4 থেকে 5% করে র্যালি দেখিয়েছে এবং নিফটি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের স্টকগুলো অনেকটা র্যালি দেখিয়েছে এবং আমাদের পোর্টফোলিও অনেকটা পজিটিভে বন্ধ হয়েছে। মার্কেট হয়তো একতরফা বাড়ছে, কিন্তু ভয়টা থেকেই যাচ্ছে। আগের প্রতিটা ভিডিওতে সাবধান করেছি এবং এখানেও করে যাব, কারণ প্রতিটা বড় কারেকশানের আগে মার্কেট কিন্তু এইভাবেই ট্র্যাপ করে এন্ট্রি করাতে চায়, কারণ রিটেল ট্র্যাপ না হলে বড় প্লেয়ার বেরোতে পারবে না। আবারও বলবো, এই সময় লামসাম ইনভেস্টমেন্ট একদম নয়। সুইং ট্রেডিং করলে পজিশন সাইজ কম রাখুন এবং এসএল মেনটেন করুন, যাতে বড় লস না হয়। এই সময় আরও একটা জিনিস করতে পারেন, যদি আপনার পোর্টফোলিওতে কোনো খারাপ কোম্পানি থেকে থাকে তাহলে এটা সেরা সময় সেটা থেকে বেরিয়ে যাওয়ার। তাই একবার পোর্টফোলিও স্টকগুলোর ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো চেক করে সিদ্ধান্ত নিয়ে নেবেন। এবার কিছু স্টক রিগার্ডিং আপডেট কভার করব। তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করছেন রেল এবং ডিফেন্সের স্টক নিয়ে। আমার মনে হয় এটা নিয়ে একটা আপডেট দেওয়া দরকার, কারণ অনেকের মনে অনেক প্রশ্ন আছে। মার্কেট অল টাইম হাইয়ে আছে, কিন্তু এই স্টকগুলো অনেকটাই নিচে পড়ে আছে, তো এখন কি করা উচিত? তো এই দুটো সেক্টর নিয়ে আমি এখনও পর্যন্ত বুলিশ, কিন্তু আমার ভিউ লং টার্মের। এই দুটো সেক্টর নিয়ে লাস্ট মে মাসে ভিডিও বানিয়েছিলাম এবং ক্লিয়ারলি বলেছিলাম কারেকশানের সময় অ্যাকুমুলেট করা যেতে পারে, কিন্তু আমার কথা শুনেছেন কিনা জানি না, তারপরেও অনেকে টপে ইনভেস্ট করে বসে আছেন। তো ওই ভিডিওর পরে আমি অনেকগুলো ভিডিও বানিয়েছিলাম এবং ওয়ার্নিংও দিয়েছিলাম পিএসইউ স্টক নিয়ে, এবং বলেও ছিলাম বাজেটে যদি পজিটিভ আপডেট না থাকে তাহলে এই কোম্পানিগুলোর স্টক প্রাইস ফল করতে পারে। তো সেই অনুযায়ী বাজেটে সেরকম কিছু পজিটিভ আপডেট ছিল না, যার কারণে স্টক প্রাইস টপ লেভেল থেকে কিছুটা নিচে এসেছে। কিন্তু আমার লাস্ট ভিডিওতে যে লেভেলে ডিসকাস করেছিলাম সেখান থেকে সিএমপি এখনও ওপরেই আছে। তো আগেও বলেছি, আবারও বলছি, এই দুটো সেক্টরের মেন মেন কোম্পানিগুলোর হাতে প্রচুর অর্ডার আছে 2028 পর্যন্ত। সেগুলো এক্সিকিউট করলে আর্নিংসও বাড়বে, কোম্পানিগুলো প্রফিটও করবে এবং শেয়ার প্রাইসও বাড়বে। তাই এখানে একটা জিনিসেরই দরকার, সেটা হলো ধৈর্য। তো নেক্সট স্টক TATAPOWER. অনেকদিন পর এই কোম্পানির স্টক প্রাইস 5% পজিটিভে ক্লোজ করেছে, কারণ একটা international brokerage firm positive rating দিয়েছে। UBS 21% আপসাইড পোটেন্সিয়াল দেখছে টাটা পাওয়ারের স্টক প্রাইসে এবং এক্সপেক্ট করছে রিনিউয়েবল এরিয়াতে ব্যবসার অনেক অপরচুনিটি আছে এবং টার্গেট প্রাইস দিয়েছে 510 টাকার লেভেলে এবং এর চার্টটাও খুব ইন্টারেস্টিং লাগছে। প্রাইস যদি 450-র ওপরে ওয়ান ডে ক্যান্ডেল ক্লোজ দেয় তাহলে টেকনিক্যালি একটা আপসাইড যাওয়ার পোটেন্সিয়াল আছে। নেক্সট স্টক SJVN। আজ প্রায় 10% গ্যাপ আপ ওপেন দিয়ে শুরু হয়, কারণ কোম্পানি 13,000 কোটি টাকার একটা অর্ডার পেয়েছে মিজোরাম গভর্নমেন্টের থেকে, যেখানে লুপড পাম্প স্টোরেজ বানাবে, যার ক্যাপাসিটি 24,000 মেগাওয়াট। এই প্রজেক্ট কমপ্লিট হতে 6 বছর সময় লাগবে। তো এই নিউজটার জন্যই আজ স্টক প্রাইস এতটা বেড়েছে এবং শেষের দিকে কিছুটা প্রফিট বুকিংও দেখা গেছে। তো যাই হোক, এই স্টকটা আমি 70 টাকার লেভেল থেকে ফোকাস করিয়েছিলাম। আর এই কোম্পানি হাইড্রো প্রজেক্টের সঙ্গে রিনিউয়েবল পাওয়ারেও কাজ করে, তাই ভবিষ্যতের পয়েন্ট অফ ভিউ থেকে এই কোম্পানি র্যাডারের মধ্যে রাখতে পারেন, কারণ এর business model futuristic business. Next stock Mphasis limited. আজ এর স্টক প্রাইস নতুন 52 উইক হাই বানিয়েছে। তো গতকাল কোম্পানির Q1-এর রেজাল্ট এসেছিল, যেখানে কোম্পানির প্রফিট কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে 3% বেড়েছে এবং কোম্পানির ম্যানেজমেন্ট বিজনেস নিয়ে পজিটিভ ফোরকাস্ট দিয়েছে। ফিনান্সিয়াল ইয়ার 2025-এ কোম্পানির মার্জিন 14.6% থেকে 16% পর্যন্ত থাকতে পারে, যেটা পজিটিভ গাইডেন্স। কিছুদিন আগেই 16ই জুলাই এই স্টকের চার্ট নিয়ে ডিসকাস করেছিলাম, যেখান থেকে 10%-এর একটা মুভ এসে গেছে এবং সামনের দিনে টেকনিক্যালি 3200 থেকে 3300-র মধ্যে একটা রেসিস্ট্যান্স আছে। যদি ওই লেভেল টপকাতে পারে তাহলে আরও হায়ার লেভেল আমরা এক্সপেক্ট করতে পারি। তো এবার একটু GLOBAL market নিয়ে ডিসকাস করি। তো ইউএস মার্কেটে একটা পজিটিভ এনভায়রনমেন্ট তৈরি হচ্ছে। ইউএস ফেড বলেছিল 2024-এ 3বার রেট কাট হতে পারে, কিন্তু বাস্তবে সেটা একবারও হয়নি। তো ফাইনালি একটা আশা দেখা যাচ্ছে সেপ্টেম্বর মাসে একটা রেট কাট হতে পারে, কারণ ইনফ্লেশন ধীরে ধীরে কন্ট্রোলের মধ্যে আসছে এবং গতকাল ইউএসের জিডিপির ফোরকাস্ট এসেছিল, যেটা অনেকটাই পজিটিভ ছিল। তো সব মিলিয়ে একটা পজিটিভ এনভায়রনমেন্ট তৈরি হচ্ছে। যদি বাস্তবে ইউএসএ রেট কাট হয় তাহলে বিভিন্ন দেশের সেন্ট্রাল ব্যাংকও রেট কাট শুরু করবে, যেটা স্টক মার্কেটের জন্য ভালো এবং ব্যাংকিং সেক্টর এবং IT সেক্টরের স্টকগুলোর জন্য অনেক ভালো হবে। তো দেখা যাক রেট কাট হয় কি না। তো ভিডিও শেষে জাস্ট একবার এখন গ্লোবাল মার্কেটটা দেখে নিই। তো এখন ইউএস মার্কেটের ডাউজোন্স ইন্ডেক্স প্রায় 1% অ্যান্ড অ্যাভব পজিটিভে চলছে এবং ন্যাসড্যাক ইন্ডেক্সও অনেকটা পজিটিভে চলছে এবং বাকি ইউরোপিয়ান মার্কেটের ইন্ডেক্সগুলোও কেউ কেউ 1% পজিটিভে চলছে। তো এইভাবে ক্লোজিংটা খুবই ইম্পর্টেন্ট সোমবার আমাদের মার্কেটের জন্য। তো দেখা যাক সোমবার আমাদের মার্কেট কতটা পজিটিভ থাকে। তো এখানেই আমার ছোট্ট ভিডিওটা এন্ড আপ করলাম। যদি ইনফরমেশন আপনাদের হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। আজকের মতো বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।